ভাই সাহেব, এন দিয়ে যদি খালি বাইকটা কোনো মতো পড়ে, একদম বাইক নিচে পড়বো। আমার কাছে এটা অস্থির লাগতেছে, অসাম গাইস, সামনে কুয়াশা আর কুয়াশা। আমি এটা কিন্তু একদমই জানতাম না যে খাগড়াছড়ি আসলে চা বাগানে দেখা পাবো।
খিচুড়ি আসার লগে লগে সবাই সবার মতো খুব শুরু করছে।
সামনে কিচ্ছু দেখতে পারতেছি না গাইস, জাস্ট কুয়াশা আর কুয়াশা।
আর কুয়াশার অবস্থা বুঝতে পারবো আমরা সকালে, আর এখন বাজে হইলো 3:58। আর এই চায়ের গরমটা এত ভালো লাগতেছে, মনে হইতেছে না খেয়ে শরীরে ঢেলে দিই। আর এই জায়গায় আমরা বেশিক্ষণ দাঁড়াবো না, কারণ খুব তাড়াতাড়ি আমাদের মেইন স্পটে যে হোটেলে যেতে হইব।
ও ভাই, রাস্তা আস্তে আস্তে উপরের দিকে যেতেছে।
আর ঝটপট করে রুমটা নিয়ে নিছি, রুমটা মোটামুটি আলহামদুলিল্লাহ সুন্দরী। আসসালামু আলাইকুম guys, welcome back to the new episode of my daily blog. আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমি আমার ব্লগ স্টার্ট করতেছিল বংশাল থেকে। আর আজকের ব্লগটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, কারণ আজকে আমি ফার্স্ট টাইম নাইটে কোনো ট্যুর দিতেছি। হয়তো আমি নাইটে কোনো ট্যুর দিতাম না, বাট শুধুমাত্র বড় ভাইদের জন্য। আর তাও কই যেতেছি? সাজেক। প্রথমে আমরা সাজেক যাবো না, প্রথমে যাবো কই জায়গায় ভাই?
খাগড়াছড়ি।
খাগড়াছড়ি। খাগড়াছড়ির থেকে দেন সাজেক যাবো। সাজেকে যেতাম প্রথমে, বাট সাজেকে হয়তো রুম পাই নাই। আমরা সাজেক যাবো কখন?
কালকে না না পরশু, পরশু দিন, পরশু।
কাল পরশু। আচ্ছা, কালকে আমরা খাগড়াছড়িতে থাকবো।
হ্যাঁ, কালকে আমরা খাগড়াছড়িতে আছি।
আর গাইস, অনেকে ভাইদের চিনবেন, আমার মতোই মোটো ব্লগার, আমার তো সিনিয়র মোটো ব্লগার, আমি শিষ্য গুরু।
নাম কি ভাই? কোনো সিনিয়র নাই। তুমি কিন্তু ইউটিউব লাইনে সিনিয়র মেবি আমার থেকে, তাই না?
না না না, ইউটিউব লাইনে ভাই কোনো সিনিয়র না, বয়সে সিনিয়র আর মোটো ব্লগিং এ সিনিয়র, এটা হলো বড় কথা।
বয়সে সিনিয়র, হ্যাঁ এটা ঠিক।
আমি আগে যে বংশালের ব্লগটা করছিলাম, অনেকে ভাইয়ের বাইক দেখে কমেন্ট করছিল যে মিজান ভাইয়ের বাইক এটা। তো এই থেকেই বোঝা যায় যে না, ভাইয়ের মোটো ব্লগিং এ ভালো রকম একটা পরিচিতি আছে। আর আমি ওনাকে পুরো রাইড ফলো করবো।
ও আসছে 10টা 10:30 বাজে, শীতের দিনে ওর গ্লাভস নাই। ওর একটা গ্লাভস কিনেছি ওয়ান সেকেন্ডের একটা ভালো একটা গ্লাভস।
গ্লাভস কিনছি,
ওর হেলমেটটা মাশাআল্লাহ খুব ভালো একটা হেলমেট।
আমার হেলমেটে ব্ল্যাক ভাইজর ছিল, ঠিক আছে, এই দেন আমি হোয়াইট ভাইজর লাগাইছি।
আর
আর এই স্করপিয়নের ভাইজর পাইতে আমার অনেক কষ্ট হইছে, মূলত এদিকে কোথাও স্করপিয়নের ভাইজর নাই, বাট আমার ভাইজরে একটু প্রবলেম হয়েছিল, তো আমি হোয়াইট ভাইজরটা আগেই লাগাই নিছিলাম। তো জাস্ট আমার একটা ফ্রেন্ডে পাঠাইয়ে আমি ভাইজরটা আইনাই এইমাত্র ভাইজরটা লাগাইছি। আর আমার নাইট রাইডিং এর জন্য হেলমেটটা আপাতত পারফেক্ট। তো এখন আর দেরি করবো না, অলরেডি সবাই রেডি হয়ে গেছে, এখন জাস্ট আমিও বাইরে হয়ে পড়ি, চলেন।
আর এই যে আমার পিকাচু, আমাদের সাথে আর যতগুলো বাইক যাবো I think সবই GSX-R, শুধুমাত্র আমারটাই হলো এম। আর যেহেতু আমার লগে মনির নেই, আমার একাই রাইড দিতে হইব। তো ব্যাগটা কান্দে নিলে অনেক প্যারা হয়ে যেত, অনেক বড় একটা ট্যুর। তাই ভাইয়েরা ব্যাগটা সুন্দর করে বাইন্ধে দিচ্ছে। আসলে প্রফেশনাল মানুষদের সাথে ট্যুর দিয়ে এটা একটা মজা। যেহেতু এর আগে আমি কখনো প্রফেশনাল রাইডারদের সাথে ট্যুর দেই নাই, তো এটা আমার ফার্স্ট টাইম, আর আমি অনেক কিছু শিখতে পারবো, শেখার জন্যই মূলত এই ট্যুরটা দেওয়া। তো চলেন, সবাই অলরেডি বাইরে গেছে, শুধুমাত্র আমি লেট করতেছি। তো লেট না কইরা আমিও বাইরেই, বকা খাইতে খাইতে জীবন বাইরে হয়ে যাবো। ভাই রেডি?
চলেন। আর আমি জানি না আমার ভিডিও ফুটেজ কেমন আসতেছে, কারণ এই গোপ্রো দিয়ে এইটাই আমার ফার্স্ট ট্যুর। তো সাউন্ডে অনেক প্রবলেম হইতে পারে, দেন ফুটেজে অনেক প্রবলেম হইতে পারে, সবকিছু দয়া করে আপনারা একটু মানায় নেবেন। আর আমি ওনাদের ফলো কইরা খুব ধীরে ধীরে রাইড দিমু। হোয়াইট ভাইজারের জন্য আমি ক্লিয়ারলি দেখতে পারতেছি, আমার রাত্রে রাইড দিতে কোনো প্রবলেম হইতেছে না। আর আমি অনেক এক্সাইটেড যে রাত্রে ট্যুর দিতেছি, তাও নতুন মানুষদের সাথে। মানুষগুলো পুরাতন, কিন্তু ট্যুর আমি নতুন দিতেছি। আর অনেক দৌড়াদৌড়ি কইরা আমি মিজান ভাইরে খুঁজে পাইছি। আর এখন আছি আমরা টোল প্লাজায়, আমাদের আর একটা গাড়ি কই গেছে গা জানি না। ওনারা যে স্পিডে গাড়ি চালায় আমি ওনাদের স্পিডের সাথে মিলাইতে পারি না। আমার জন্য সোলো সোলো গাড়ি চালাইতেছে, তারপর আমি ধরতে পারি না। আর এই জায়গায় একটু নামছিলাম, কারণ ভাই বাইকে তেল নিল, আমি একটু ফ্রিটি হয়ে নিলাম আর কি। আর এই জায়গায় অনেকে যাইতেছে সাজেকের উদ্দেশ্যে, আমরা তো ডাইরেক্ট সাজেক যাবো না, নাহলে ওনাগুলোকে জয়েন করতাম। আমরা যেন হইলো খাগড়াছড়ি, তারপরে সাজেক। এখন আমি আবার আমার গ্লাস ফ্লাস পরে নেই আর রাইড শুরু করি। ফাঁকা ফাঁকা রাস্তায় টানার মজাই আলাদা, বাট আজকে এত গাড়ি, আমি অনেক আনকমফোর্টেবল ফিল করতেছি। তাও কপালগুলো আমার পিলিয়ন নাই, যদি পিলিয়ন থাকতো আমার অবস্থা আরো খারাপ হইতো। সবেমাত্র কুমিল্লা ক্যান্টনমেন্ট পার হইলাম, এখন পর্যন্ত আমরা কোনো খাবারের ব্রেক নিই নাই। I think সামনে যেয়ে আমরা ছোট্ট একটা ব্রেক নিব। আর আমি এই নতুন ডিজে মাইক এখন পর্যন্ত মানায় নিতে পারতেছি না, অনেক প্রবলেম হইতেছে। আমি অনেক গোপ্রো ইউজার, তো ডিজে যেহেতু ফার্স্ট টাইম এই ধরনের প্রবলেম হওয়ারই কথা। আর বেশ কিছুদিন ভিডিওতে অনেক প্রবলেম হবে, হয়তো সাউন্ড প্রবলেম হবে বা সাউন্ডগুলো আপনাদের ভালো লাগবে না, বা ফুটেজে প্রবলেম হবে, তো এগুলো আপনারাও মানায় নিয়েন। আর এই যে আপনাদের সাথে আমি কথা বলতে বলতে পড়ে গেছি পিছনে, সবগুলো বাইক আমার রেখে আগে চলে গেছে। এখন আমার তাড়াতাড়ি যেয়ে ওই বাইকগুলো আবার ধরতে হইব।
আর গাইস এখন আমরা একটা শর্ট ব্রেক নিছি। আর এই জায়গাটা হলো কুমিল্লার জমজম রেস্টুরেন্ট। আমরা চিন্তা ভাবনা করছিলাম এই জায়গায় থাইমে একটু খাওয়া দাওয়া করবো, বাট মিজান ভাই যে উনি টাইম আগে চলে গেছে, তো আমরা এখন আর ওনার ধরতে পারি নাই। এর জন্য খাওয়া দাওয়ার প্ল্যানটা ক্যান্সেল। তাড়াতাড়ি বাইকে উঠি, তাই না যে ওনার ধরতে হইব, খাইলে সবাই এক লগেই খামো, নয়তো না। আর আমরা ভাবছিলাম এখান থেকে রাইড শুরু করবো, বাট এটা আর করতে হইলো না। মিজান ভাই আমাকে দুঃখটা বুঝতে পারছে। মিজান ভাই গাড়ি ঘুরে আবার আসতেছে, উনি অনেক আগে গেছিল গা, ওই জায়গা থেকে ঘুরে আবার এই জায়গায় আসা, উনি একটা এক্সট্রা প্যারা খেলো আর কি। উনি নিজেই বলছে আমার ঘরে এই জমজম হোটেলে থামতে, তারপর উনি আবার এই জমজম হোটেল ফালাইতে গেছে গা। আর মিজান ভাই ইমন টানা টানতেছে, উনার লগে মিলায় টানা আমার পক্ষে সম্ভব না। আমি কতক্ষণ জোরে টানি, কতক্ষণ আস্তে টানি, আমি আমার মতো চালাইতে চালাইতে আসতেছি আর কি। আর এত বেশি ঠান্ডা, আমার পা পুরো জমে গেছে, তো ফাইটা গেছেই, এখন গলাটা খালি ভাঙা বাকি আছে। উপরের অংশ ঠিকঠাকই আছে, বাট নিচের অংশ অবশ হয়ে গেছে। আর আমার গাড়িতে ফগ নাই, কুয়াশার ঠেলায় আমি কিচ্ছু দেখি না। তারপরে এখন কুয়াশার আসল জায়গায় আসি নাই। আর কুয়াশার অবস্থা বুঝতে পারবো আমরা সকালে, আর এখন বাজে হইলো 3:58। সকাল হইতে আর বেশি দেরি নাই, আর মাত্র 1.5 ঘন্টা। আর সবে মাত্র আমরা জাস্ট কুমিল্লা আসছি। এখান থেকে খাগড়াছড়ি আর কত দূর? এখনো 250 কিলো রাইড দেওয়া এটা চারটিখানি কথা না, তাও এই ঠান্ডার ভিতরে আমি খালি আল্লাহ আল্লাহ করতেছি।
মিজান ভাই, আপনি আমার ঘরে জমজমাইতে কই আপনি কই গেছিলেন গা ভাই?
আমি ভাই আশা করছিলাম আপনার বাসে গেছিলেন গা, কিন্তু অনেক দূর থেকে অনেক পরিশ্রম করে ঘুরে আইছে, আর আইহা নিয়ে পুরোপুরি ভাই শেষ।
আর এই যে বহু বছর পর আমাকে সহ সবার খিচুড়ি এসে পড়ছে। খিচুড়ি আসার লগে লগে সবাই সবার মতো খুব শুরু করছে। ভাই তো ডিম দুইটা নিয়ে নিছে, আরেকজনের পাতাটা থাবা দিয়ে নিছে।
খিচুড়ি বাদ দিয়া,
বাট খিচুড়িটা অনেক টেস্ট,
খিচুড়ি বাদ দিয়া চামচ খাইয়া লাগতেছিলাম এখন।
সিরিয়াসলি খিচুড়িটা অনেক টেস্ট। আমি বেসিক্যালি খিচুড়ি তেমন একটা পছন্দ করি না, বাট পেটে অনেক ক্ষুধা ছিল, যার লেগে খিচুড়ি নিছি। নেওয়ার পর আমি এই খিচুড়ির ফ্যান হয়ে গেলাম। এখন আমি বুঝতেছি না আমাকে দেখে কি খিচুড়ি ভালোটা দিছে নাকি, কারণ এর আগে আমি খিচুড়ি দেখছি খিচুড়ি কালারও ছিল অন্যটা, দেন সবাই খিচুড়ির বদনাম করতেছিল, বাট এই খিচুড়িটা খেয়ে আমাকে মুহে লেগে গেছে ডাইরেক্ট। আর মাংসর পরিমাণও হিউজ, মানে গুইনা সারতে পারলাম না। অ্যান্ড ডিমও দিচ্ছে একটা করে পোস্ট, জোস জোস। এক কাপ চা খাইলাম, চা খাওয়ার পরে এখন একটু ফ্রেশ ফ্রেশ লাগতেছে। আর এখন বাজে হইলো অলরেডি ভোর 5:10, বাট এখনো ঠিকঠাক মতো আলো আসে নাই। আপনারা জানেন যে শীতের দিনে রাতটা একটু বড় থাকে। আর এখন আমাদের আবারও রাইড শুরু করতে হইব, বাট বাইরে যে পরিমাণ ঠান্ডা, ভাই কি মনে হইতাছে রাইড দিতে বড় সড়ো একটা প্যারা খাবো না?
প্যারা মানে
আমার তো মনে হইতাছে যে আমি একটা ফিট খেয়ে পড়ে যাবো গা। বাইরে বাইরেতে যেতে দিল না, কারণ অলরেডি ওনার বুকে ব্যথা শুরু হয়ে গেছে, আর ওনার লেগেই চাটা খাওয়া। বাট চাটা খেয়ে জোস লাগতেছে ভাই, সবকিছুই জোস ছিল, খিচুড়িটাও ভালো লাগছিল।
খিচুড়ি খাই কেমন যেন লাগতেছিল। ভালো খিচুড়ি ভালো, কিন্তু খাওয়ার পরে কেমন যেন লাগতেছিল।
খাওয়ার পরে পেটটা ফুল আসছিল, বাট চা খাওয়ার পরে একদম ফ্রেশ। তো এখন আর আমাদের থামা যাবো না, চলেন তাড়াতাড়ি এখান থেকে বাইরে। এইখানে আমার বাইকের সামনে আমার হিউজ সাবস্ক্রাইবার দাদা, তোমরা সবাই ভালো থেকো, ঠিক আছে? তোমাদের ব্যবহার অনেক সুন্দর ছিল। ওকে, Allah Hafeez, দেখা হবে আবার।
এইখান থেকে বাইরে বললাম। আর এখন আমরা ছাড়বো হইলো কুমিল্লা, কারণ কুমিল্লা ছাড়া আমাদের ফেনী যেতে হইব, পর খাগড়াছড়ি। আর এতক্ষণ মোটামুটি ঠান্ডার প্রবলেম থাকলেও যে প্রবলেমটা আমরা পাই নাই সেটা হইলো কুয়াশা। কিন্তু এখন যেহেতু ভোর হয়ে গেছে, এখন আমরা কুয়াশাটা প্রপারলি পাবো। আর বর্তমানে কিন্তু বাংলাদেশের সবচেয়ে বেশি অ্যাক্সিডেন্ট হয় কুয়াশার জন্য। তো আল্লাহর নাম নিয়ে রওনা দিই, আল্লাহ বর্ষা যা আছে কপালে। I think রাস্তায় কাজ চলতেছে, সামনে জায়গায় জায়গায় রাস্তা খোঁড়া, আর আমার যে লাইটের আলো ঠিক মতো ভাঙাচোরাগুলো আমি দেখতেও পারতেছি না। তো আমি যদি জোরে টানি আমার চাকাগুলো গর্তে পড়ে যেতেছে, আর বারবার বড় সড়ো আকারে ধাক্কা হইতেছি আমি, লেগে আমি একটু স্লো স্লো যাইতেছি। আর এই রাস্তাগুলো দেখে আমি খুবই ডরাই। অন্য বাইকাররা তো বাইক টান দিয়ে চলে যায়, আমি কেন জানি পারি না, কারণ আমি 2 থেকে 3 বার এইরকম জায়গায় অ্যাক্সিডেন্ট দিতে নিয়েছিলাম। তারপর থেকে এইরকম জায়গায় দেখলেই আমি আমার বাইকের স্পিড কমাই দিই। আর গাইস এখন পড়ছে হলো আসল সমস্যায়, সামনে দেখেন গাইস কুয়াশা ছাড়া আর কিচ্ছু দেখতেছি না। আল্লাহ আল্লাহ করে আমার পিছের গাড়িগুলো যেন আমার এসে মাইরা না দেয়। সামনে কিচ্ছু দেখতে পারতেছি না গাইস, জাস্ট কুয়াশা আর কুয়াশা। আমি এই জন্য আমার ডাবল ইন্ডিকেটর জ্বালাই দিছি, যাতে পিছের গাড়িগুলো বা সামনের গাড়িগুলো আমার দেখতে পারে। কপাল বলবো এটা ডাবল লেনের রাস্তা, নয়তো যদি ওটা ডাবল লেন থাকতো তাহলে বড় সড়ো একটা ধরা খেতাম। আর ফাইনালি সূর্যের আলো দেখা গেছে।
হাত টাত লগে আছে তো?
হ্যাঁ
তোমার হাত টাত লগে আছে তো?
আমার ভাই আমি কোনো কিছু অনুভব করতে পারতেছি না, হাত পাও এমনকি আমার যে মূল্যবান অঙ্গ এটাও আমি অনুভব করতে পারতেছি না।
তাহলে বুঝো তোমার যে হুডিটা হইছে, তোমার কতটা কাজে দিছে।
না আসলে আপনি যদি মেইনলি হুডিটা না দিতেন তাহলে আমি শীতে মরে যেতাম গা। আর আমরা একটু দাঁড়াইলাম একটা চায়ের দোকানে, কারণ এখন যদি আমরা এক কাপ চা না খাই তাহলে আমরা মরে যাবো। বেসিক্যালি শীতের দিন ভাই আপনারা মনের ভুলে রাত্রে ট্যুর প্ল্যান করেন না, এটা আমার রিকোয়েস্ট। মরে যাবেন, এক কথা মরে যাবেন। বাট এই কুয়াশার ভিতরেও আমাদের সবাই এখনো সেফ আছে আলহামদুলিল্লাহ, কারোরই তেমন কোনো প্রবলেম হয় নাই। বাট সবারই খুব বাজেভাবে শীতে ধরছে। ইনশাল্লাহ এক কাপ চা খেলে আমরা সবাই ঠিকঠাক হয়ে যাবো।
পেয়ে গেছি আমার ঘরে আমাকে চা। চা পাওয়ার পরে এমন ফিল হইতাছে।
ভাই চাটার ভিতরে কি কি যেন হয় নাই, কেমন কেমন লাগতেছে আমার কাছে।
না ভাই, আপনি মনে করেন ঠান্ডার ঠেলায় আপনার মাথা মতো নষ্ট হয়ে গেছে, এটা হলো আসল কথা। আমার কাছে তো এটা চা না, অমৃত লাগতেছে। মনে হইতেছে কি জানেন, আমি বহু বছর খাই না, আমি খাবার পাইছি। আর এই চায়ের গরমটা এত ভালো লাগতেছে, মনে হইতেছে না খেয়ে শরীরে ঢেলে দিই, কিন্তু কিছু করার নাই, খাইতে হইব। ও অসাম ভাই, চা ভালো হইছে নাকি এটা আমি জানি না, কিন্তু এখন চাটা খেতে খুব ভালো লাগতেছে আমার কাছে।
আর আমরা যেতেছিল খাগড়াছড়িতে, খাগড়াছড়ির ভিউ তো এমনিতেই জোস। আর প্রথমে খাগড়াছড়িতে যাওয়ার প্ল্যান বানানোর একটা কারণও আছে, খাগড়াছড়িতেও দেখার মতো অনেক কিছু আছে। আর সকালের সৌন্দর্য উপভোগ করতে করতে সবাই উড়া দুরা টানতেছে, আমি পিছিয়ে গেছি। আর ওরা সবাই আমার বকে সবসময় যে আমি সবসময় নাকি পিছিয়ে পড়ি, আমি কেন তো পিছিয়ে পড়ি। আসলে ওরা তো জানে না যে আমি রিল্যাক্সে কথা বলতে বলতে ড্রাইভ করতে করতে যাই। ও গাইস what a view! আমরা সাজেকে মেঘ দেখতে গেছি, কিন্তু এখান দিয়ে কুয়াশা দেখতেছি। আমার কাছে এটা অস্থির লাগতেছে, অসাম গাইস, সামনে কুয়াশা আর কুয়াশা। রাতের বেলা কুয়াশা তো আমার অনেক ভয় করতেছিল, বাট দিনের বেলা তেমন একটা ভয় নাই। আমার সত্যি ফিল হইতেছে কি জানেন, আমি মেঘের ভিতরে ঢুকে যেতেছি। মেঘ দেখে কি মজা পাবো এটা তো আমি জানি না, বাট এই জায়গায় কুয়াশা দেখে আমি অনেক এনজয় করতেছি। অসাম গাইস, এটা জোস ভাই, ভিউ তো অস্থির, আমার কাছে সেই ভালো লাগছে।
আর অনেকক্ষণ পর আমরা একটা প্লেসে দাঁড়াইলাম, আর ফাইনালি আমি আমাদের সব গাড়িগুলো খুঁজে পাইছি। আর জাস্ট এখন আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই জায়গার ভিউটা দেখেন, এই জায়গার ভিউটা দেখে আমরা সবাই দাঁড়াইতে বাধ্য হইলাম। Just look at the view guys, পিছনে সূর্যটা এত সুন্দর লাগতেছে, মানে বলার বাইরে ভাই, কিছু বলার নাই। আমরা কিন্তু পাহাড়ি রাস্তা দিয়ে যাইতেছি, এই যে সামনে এগুলো সবই পাহাড়, আমরা পাহাড়ের মাঝখানের রাস্তা দিয়ে যাইতেছি। আমি কিন্তু খাগড়াছড়িও প্রথমবার আসলাম, তাও আবার বাইক নিয়ে। আমি পুরো রাস্তাটা জাস্ট ভিউ এনজয় করতে করতে যাইতেছি। আমি জানি না আমি কতটুকু ক্যাপচার করতেছি, কিন্তু আমি অনেক বেশি এনজয় করতেছি। আর এখনো নাকি সুন্দর সুন্দর জায়গাগুলো আসেই নেই, এইসব জায়গাগুলো যদি এত সুন্দর হয়, সামনে সুন্দর জায়গাগুলো কত সুন্দর হবে এটাই খালি আমি চিন্তা করতেছি। আর এই জায়গায় আমরা বেশিক্ষণ দাঁড়াবো না, কারণ খুব তাড়াতাড়ি আমাদের মেইন স্পটে যেয়ে হোটেলে যেতে হইব। তারপরে আমরা সবাই সারা রাত রাইড করছি, ওই জায়গায় গিয়ে রেস্ট নিতে হইব। তো সবাই জাস্ট একটু ফটো টোটো তুলুক, দেন এখান থেকে বাইর হবো। আর গাইস আমি জানি এতক্ষণ আপনারা অনেক ভয়েসের প্রবলেম পাইছেন, আসলে নতুন ক্যামেরা ছিল যার লেগে আমি সেটআপে অনেক ভুল করছিলাম। আমার মনে হয় এখন আপনারা ভয়েসটা পুরোপুরি ক্লিয়ার পাইতেছেন। প্লাস আপনারা এতক্ষণ আমার ক্যামেরা অ্যাঙ্গেলটাও ঠিকঠাক পাইছিলেন না, I think এখন ক্যামেরা অ্যাঙ্গেলটাও ঠিকঠাক হয়ে গেছে। আসলে আমি অনেকক্ষণ বইসা ভিডিও দেখা দেন সেটিং করলাম শুধুমাত্র আপনাদের জন্য, তো এটার জন্য অন্তত এই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেন। প্রথম ভিডিও যার লেগে অনেক প্রবলেম হইতেছে, ইনশাল্লাহ গোপ্রোর নেক্সট ভিডিও থেকে আপনারা কোনো প্রবলেম পাইবেন না আশা করতেছি।
আর এখন আমরা ঢুকছিল খাগড়াছড়ির রাস্তায়, আর আমি দাঁড়ায় দাঁড়ায় ক্যামেরা সেট আপ করতেছিলাম। এই ফাঁকে আমাদের সবগুলা বাইক আমার রেখে চলে গেছে, কারণ আমি পুরো রাস্তায় এই ক্যামেরাটা নিয়ে গুতাগুতি করতে করতে আসছি। জায়গায় জায়গায় দাঁড়াই ক্যামেরা ঠিক করি, তো এখন আর ক্যামেরা ট্যামেরা ঠিক করা যাইব না, নয়তো দেখা যাবো কি ওনারা আমার রাইখেই সাজে গেছে গা। আর এই জায়গার রাস্তাটা তেমন একটা ভালো না, ভাঙাচোরা রাস্তায় অনেক কুয়াশা, আপনারা দেখতেই পারতেছেন সামনে কুয়াশার লেগে কিছুই দেখা যেতেছে না। তো সবাই আমার একসাথেই থাকতে বলতেছে, কারণ এই কুয়াশার জন্য অনেক অ্যাক্সিডেন্ট হয়, একসাথে থাকলে অ্যাক্সিডেন্টের ঝুঁকিটা অনেক কম থাকে। ভাই এটা রাস্তা না আর কিছু, ভাঙাচোরা ছাড়া আর কিছুই দেখতেছি না। মূলত এইসব জায়গায় কুয়াশা একটু বেশি, কারণ চারিদিকে খোলা মাঠ, তো খোলা জায়গায় পানির উপর কুয়াশাটা জমে, তারপর বাতাসের মাধ্যমে এই কুয়াশাটা সব জায়গায় ছড়ায় পড়ে। আমি অনেক এনজয় করতেছি। আহা কি আনন্দ আকাশে বাতাসে, আমার জাস্ট এই গানটাই মুখ দিয়ে বেরিতেছে। আর গাইস এখন আমরা খাগড়াছড়ির আঁকা বাঁকা পাহাড় উঠতেছি। আর ওঠার আগে আমাদের সাথে যারা ছিল সবাই ভালোভাবেই বলে দিছে যে এই পাহাড়গুলোর রাস্তাগুলো অনেক উঁচু হয়, তো গিয়ার কমায় রাখতে and খুবই দেখে শুনে রাইড করতে। আর পাহাড়ি রাস্তাগুলো অনেক আঁকা বাঁকা, দেখতেই পারতেছেন। আর আমি যেহেতু পাহাড়ি রাস্তায় প্রথমবার, তো আমার কাছে অনেক বেশি আনইজি অ্যান্ড আনকমফোর্টেবল ফিল হইতেছে। তারপরে যেহেতু আমি একজন রাইডার, তো সব সিচুয়েশনই আমি মানায় নিতে পারি। আর আমাদের সাথে বাইকগুলো এই সিচুয়েশনও অনেক জোরে জোরে টানতেছে, বাট আমি ধীরে ধীরে যাবো। ও ভাই রাস্তা আস্তে আস্তে উপরের দিকে যাইতেছে, আমরা পাহাড়ের উঁচু বাইয়া উঠতেছি। এই জায়গার যারা লোকাল, এই রাস্তায় যারা রেগুলার রাইড করে তাদের কাছে তো এই রাস্তায় রাইড করতে কোনো রকমই মনে হয় না, বাট যারা নতুন আসবেন খুবই সাবধান। রাস্তাটা খুব বেশি একটা ভালোও না, জায়গায় জায়গায় ভাঙাচোরা গর্ত অ্যান্ড then আঁকা বাঁকা, তারপরে উঁচু, সব ধরনের প্রবলেম এই রাস্তায় আছে। জায়গায় জায়গায় সাইনবোর্ড টানানো দেখবেন, লেখা আছে নিরাপত্তার স্বার্থে ধীরে সুস্থে রাইড করুন। এই যে সামনে বিজিবি চেকপোস্ট, গতি সীমিত, গতি কমায় রাখতে বলছে। আর এইসব রাস্তায় গতি কমায় চালানোই বেটার। এই যে বিজিবি ক্যাম্প, আর আমরা ঢুকতেছি হইলো পাহাড়ি অঞ্চলে, আর এখন একদম খারাপ ভাবে নামতেছি, আমার কাছে বিশাল মজা লাগতেছে। আর এই দেখেন ভাই সাহেব, এন দিয়ে যদি খালি বাইকটা কোনো মতো পরে, একদম বাইক নিচে পড়বো, আর বাইকের চালক বা যে পিলিয়ন থাকবো তারা একদম উপরে চলে যাইব। আর যেহেতু অনেক বেশি মোড়, তো মোড়ের ভিতর গাড়িগুলো খুব স্পিডে আসে। এই জায়গায় লোকাল গাড়ি যেগুলো আছে, তো আপনারা এই জায়গায় যারা নতুন আসবেন তারা মোড়ে গেলে খুব সাবধানতার সাথে মোড়টা পার করবেন। আপাতত গাইস আমি একটু চুপচাপ এই পাহাড়ি রাস্তায় রাইড দেই, আপনারা জাস্ট ভিউটা এনজয় করেন।
Marikit na dalangin ko, kang magbigay ng kulay sa aking mundo. Sana'y panghabang buhay na ikaw ang binibini na Nais ko. Binibini marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo.
আর এই পাহাড়ি রাস্তা দিয়ে রাইড করতে করতে অনেক দূর চলে আসছি। এখনও আর 61 কিলোমিটারের মতো আমাদের রাইড দিতে হবে। বাট এখন সর্বপ্রথম করণীয় কাজ হলো আমার অকটেন নিতে হবে, কিন্তু আমি কোনো পাম্প পাইতেছি না আশেপাশে। এমন না যে অকটেন একদম শেষ, বাট যেটুকু আছে I think 60 কিলোর মতো চলবে না। আমাদের প্রতিটা রাইডারই রাইড শুরু করার আগে ট্যাঙ্ক ফুল করে নিছিল, শুধুমাত্র আমি ব্যতীত। তো সবারই তেল আছে, আমারটাই ফুরাই গেছে। এখন দেখি কোনো অকটেন পাই নাকি। আর সবাই আমার রাইখা টাইনা চলে গেছে। আর এই দেখেন আমাদের এখন কাঁচা রাস্তা দিয়ে যেতে হবে। But guys look at the view. এই জায়গায় থেকে একটা ব্রিজ হইতেছে, ব্রিজ ছিল ভাইঙ্গা আবার বড় করে নতুন করে বানাইতেছে, যার জন্য এই সাইড দিয়ে এই কাঁচা রাস্তাটা বানানো। আর পাহাড়ি অঞ্চলে আসার সাথে সাথে পাহাড়ি অঞ্চলের মানুষ দেখা শুরু করছি। পাহাড়ি অঞ্চলের মানুষগুলো দেখলেই বোঝা যায় যে এরা পাহাড়ি অঞ্চলের মানুষ, এদের ফেসে ওরকম একটা গঠনই থাকে। ও গাইস দেখেন এদিকে আবার চা বাগানও আছে। এই যে দুই সাইডে চা বাগান, মাঝখান দিয়ে রাস্তাটা তেমন একটা ভালো না, ভাঙাচোরা, বাট চা বাগানের ভিউটা জোস। I think বেশি বড় চা বাগান না, তারপরেও মোটামুটি খারাপ না। আমি সিলেটের পরে এই জায়গায় চা বাগান দেখলাম, রামগা চা বাগান, অনেক সুন্দর একটা চা বাগান। আমি এটা কিন্তু একদমই জানতাম না যে খাগড়াছড়ি আসলে চা বাগানে দেখা পাবো। অবশ্য আমি ভুলেই গেছিলাম যে খাগড়াছড়ি হলো পাহাড়ি অঞ্চল, আর পাহাড়ি অঞ্চলে চা চাষ হবেই। যাক, ভাঙাচোরা রাস্তা শেষ হয়েছে, আর এখন আসল মজাটা পাবো। ও অমায়িক ভিউ গাইস, অমায়িক ভিউ। এই জায়গার মানুষগুলা এক কথায় শান্তিতে থাকে। এই যেমন ধরেন এই জায়গায় যাদের বাসা, বাসার থেকে বাইরে হইলে এত সুন্দর ভিউ, মন তো এমনিতেই ভালো হয়ে যাওয়ার কথা। তারপরে একটা কথাই আছে না, নিজের বাড়ির পিঠা কারোই ভাল লাগে না, মামার বাড়ির পিঠা খাইতে অনেক মিঠা। তো এটা আমাকে মামার বাড়ি, এই জন্য এই জায়গার পিঠা খাইতে আমাদের মজা লাগে। যদি এই জায়গায় আমাদের বাড়ি থাকতো তাহলে আমাদেরও এই জায়গাগুলো ঘুরতে মজা লাগতো না। আর অবশ্যই আপনারা যদি বাইক নিয়ে আসেন একটু সেফলি রাইড করবেন, কারণ জায়গায় জায়গায় রাস্তার নির্মাণ কাজ চলতেছে, দেন রাস্তা ভাঙা, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতেই পারে। অনেক দূর চলে আসলাম কিন্তু এখন পর্যন্ত কোনো অকটেনের পাম্প পাইলাম না। আদৌ কি কোনো অকটেনের পাম্প পামু এইটাই আমি বুঝতেছি না। আর যতই সামনে আগাইতেছি ততই সৌন্দর্য বাড়তেছে, প্লাস ঝুঁকিও, কারণ রাস্তাগুলো এত ঢালু আবার এত উঁচু হইতেছে, যেই রাস্তা দিয়ে নামা অনেক রিস্ক, আবার উঠাও অনেক রিস্ক, প্লাস জায়গায় জায়গায় অনেক বড় বড় বাঁক। আর যেহেতু এটা একটা সিঙ্গেল লেনের রাস্তা, তো দুই সাইড দিয়ে গাড়ি আসে, আর রাস্তাটা অনেক চিকন, আর অপোনেন্ট সাইড থেকে গাড়িগুলো এত জোরে আসে, যার জন্য অ্যাক্সিডেন্ট হওয়ার চান্সটাই সবচেয়ে বেশি থাকে। আর বাঁকের ভিতর যদি একবার গাড়িতে গাড়িতে ঢুসা লাগে তাহলে কোনো সন্দেহ ছাড়া ডিরেক্ট গাড়ি পাহাড়ের নিচে পড়ে যাইব।
আর এখন পর্যন্ত আমি কোনো পাম্প পাই নাই। আমি সবাইরে বইলা রাখছি যদি পাম্প দেয় যাতে আমারে জানায়। I think আমার বাইক আর 20 কিলোর মতো চলবো, কিন্তু খাগড়াছড়ি এখনো 35 কিলোর উপরে। তো দেখি যা আছে কপালে। আর এই যে বললাম না, যত সামনে যেতেছি তত ভিউ সুন্দর হইতেছে। Just look at the place guys, it's amazing. এটা আপনি বাংলাদেশ না ঘুরলে বুঝতে পারবেন না। বাংলাদেশের সৌন্দর্য দেখতে গেলে আপনার আগে বাংলাদেশ ঘুরতে হবে। আর আমি এই সৌন্দর্য দেখেই মুগ্ধ হয়ে যেতেছি। আমার সাথে যারা আছে সবাই বলতেছে যে সামনে নাকি আরো সুন্দর সুন্দর প্লেস আছে। আর সাজেক, বান্দরবন এইসব জায়গায় তো এখন পর্যন্ত আমরা যাই নাই। খাগড়াছড়ি দেখে আমরা পাগল হয়ে গেছি। তো আমাদের সবাই এই জায়গায় একটু ব্রেক নিছে। I think আবার একটু চাটা খাইবো, তারপরে আবার এইখান থেকে যাইবো।
আর গাইস অনেক খোঁজাখুঁজির পরেও কোনো পাম্প পাইলাম না। আমার যতটুকু মনে হয় সামনেও কোনো পাম্প পাব না, জাস্ট আমাদের খোলা তেল নিতে হইব, কিছু করার নাই। আমি দেখলাম যতগুলা বাইকার যেতেছে সবাই খোলা তেলই নিতেছে। আর এখন শুরু হয়েছে আমার সবচেয়ে বড় সমস্যা, সেটা হলো ঘুম ধরতেছে আমার অনেক বেশি। আমি এই জায়গায় একটু ব্রেক করলাম, ব্রেক করে চা খেয়ে নিতেছি। চাটা খেয়ে যদি ঘুমটা কাটে, কারণ আমি কালকেও ঘুমাই নাই ঠিক মতো, আজকেও সারা রাত জেগে রাইড করছি। এখন বাজে অলরেডি 9:30, এখনও রাইড করতেছি। আর কত শরীরে কুলাইবো, আমি ঘুমে চোখে দেখতেছি না। বাট এই ঘুম চোখ নিয়ে যদি পাহাড়ি রাস্তায় রাইড করি, যে কোনো সময় আমি খাদে চলে যাবো। তো চাটা খেয়ে শরীরটা একটু ফ্রেশ বানায় নিই। আর আমাকে বাকি দুইটা বাইক আমাদের সামনে চলে গেছে, ওই জায়গায় আমরা দুইটা বাইক আছি। ওনারা অলরেডি চা শেষ করে লাইছে, আমিও চাটা শেষ করি, তারপরে আবার এক লগে রাইড শুরু করবো।
আর ফাইনালি অনেক খোঁজাখুঁজির পর পাইছি একটা পাম্প,
999। হ্যাঁ, আর ফাইনালি গাইস অকটেন নিয়ে নিলাম। এখন ভালো লাগতেছে, এতক্ষণ একটু টেনশনে ছিলাম। আর খাগড়াছড়ি টাউনে যেতে আর বেশিক্ষণ লাগবে না, টাউনে যেয়ে যে কোনো একটা হোটেলে থাকবো। বাট আমি যতটুকু শুনতে পারলাম খাগড়াছড়ি নাকি আজকে অনেক মানুষ ঢুকছে, তো খাগড়াছড়ি রুম পাওয়া আমাদের টাফ হয়ে যাইব। তো আগে যাই দেখি, রুম পাইলে তো পাইলাম, না পাইলে আল্লাহ তাআলা যে কোনো একটা ব্যবস্থা কইরা দিব। আর নয়তো আপনারা তো জানেনই আমি যে জায়গায় যাবো ওই জায়গায় কোনো না কোনো ঝামেলা হবেই। আর মাত্র I think 18 থেকে 19 কিলো আছে, আর আমার কথা বলার মতো কোনো এনার্জি নাই। তো জাস্ট আমি কষ্ট মষ্ট করে খাগড়াছড়ির দিকে যাই, আপনারা রাইডটা এনজয় করেন।
Marikit na dalangin ko, kang magbigay ng kulay sa aking mundo. Sana'y panghabang buhay na ikaw ang binibini na
আর ফাইনালি গাইস খাগড়াছড়ি আসার পর আমরা আমাদের রুম পাইছি। আর ঝটপট করে রুমটা নিয়ে নিছি। রুমটা মোটামুটি আলহামদুলিল্লাহ সুন্দরী, আল্লাহ যেটা নসিবে দিছিল ওইটাই পাইছি। এই রুমে আমরা থাকবো চারজন, ওই বেডে দুইজন, এই বেডে দুইজন। তো এখন আমাদের কারোর কোনো এনার্জি নাই, জাস্ট গোসলটা করে ঝটপট একটা ঘুম দিয়ে দিতে হইব, কারণ আমরা আবার খাগড়াছড়ি এক্সপ্লোর করতে পারবো সবাই। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ব্লগটা ভালো লাগে ফটাফট লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিন। Till then guys, stay safe, ride safe. অপেক্ষা করেন খাগড়াছড়ি ব্লগের জন্য। Allah Hafeez.